যে অন্যকে সাহায্য করে তার স্বপ্নও একদিন পূরণ হয়। এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের চারপাশে ছিল বিশাল জঙ্গল, আর তার মাঝে ছিল এক সুন্দরী কন্যা। তার নাম আলো। আলো সব সময় গ্রামের মানুষকে সাহায্য করত, কিন্তু তার মনে ছিল একটাই স্বপ্ন, চাঁদের সাথে একবার দেখা করার। প্রতিদিন রাতে সে আকাশের দিকে তাকিয়ে থাকতো আর ভাবতো, যদি একদিন চাঁদ আমার সাথে কথা বলতো। এক রাতে ঘন অন্ধকার নেমে এলো, আকাশে মেঘ, কোনো চাঁদ নেই, কোনো তারা নেই। গ্রামের সবাই ভয় পেল। তখন হঠাৎ জঙ্গলের ভেতর থেকে হাজার হাজার জোনাকি পোকা বেরিয়ে এলো। তারা আলোকে বলল, ভয় পেও না, আমরা তোমার স্বপ্ন পূরণ করব। জোনাকিরা একসাথে মিলিত হয়ে আকাশে এমন এক জ্যোতি ছড়ালো যেন চাঁদ নেমে এসেছে পৃথিবীতে। গ্রামের মানুষ আনন্দে নাচতে লাগলো। সেই মুহূর্তে সত্যি সত্যি চাঁদ মেঘ সরিয়ে হাসতে হাসতে বেরিয়ে এলো। চাঁদ আলোকে বলল, তুমি যেভাবে অন্যের অন্ধকার দূর করো, আজ তোমার স্বপ্নও পূরণ হলো। তারপর থেকে গ্রামে যখনই অন্ধকার নামে, জোনাকি আর চাঁদ একসাথে আলো জ্বালায়। আর মানুষ বিশ্বাস করে, যে অন্যকে সাহায্য করে তার স্বপ্নও একদিন পূরণ হয়।